আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আজকে চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। তো আমি আছি এই মুহূর্তে ঢাকার সদরঘাট। তো দর্শক ভাইয়ারা, আমার সামনে আছে এই মুহূর্তে দেখা যাইতেছে প্রিন্স আওলাদ ৬ নৌযান। তো দর্শক ভাইরা, প্রিন্স আওলাদ ৬ এক সময় বোগদাদিয়া কোম্পানি ছিল, তো ক্রয় করছে প্রিন্স আওলাদ সাহেব, নাম রাখছে প্রিন্স আওলাদ ৬। তো এটা হইছে চাঁদপুর হাটুরিয়া লাইনের নৌযান। তো দর্শক ভাইরা, আমি আজকে প্রিন্স আওলাদ ৬ নৌযানে চাঁদপুর ভ্রমণ করুম ইনশাল্লাহ। এই প্রিন্স আওলাদ ৬-এর যে সৌন্দর্য কারুকার্য, ইনশাল্লাহ ভাড়া, কেবিনের কত ভাড়া, এগুলা ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরুম। দর্শক ভাইরা, আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আজকে আবার নতুন একটি আপডেট নিয়ে আসছি। আমার সামনে আছে প্রিন্স আওলাদ ৬ নতুন নৌযান। তো আমি আজকে প্রিন্স আওলাদ ৬ ঢাকা চাঁদপুর ভ্রমণ করব। তো দর্শক ভাইরা, আজকে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। তার বেশি কথা নয়, এখন চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, এখানে আছে নৌপথের নাম তো আপনারা নামগুলা সুন্দরভাবে পড়ে নেবেন। তো দর্শক ভাই, এখানে জীবন রক্ষাকারী সরঞ্জাম, যাত্রী ধারণ ক্ষমতা, লাইফ বয়ের সংখ্যা, এমনকি প্রত্যেকটা নাম দেওয়া আছে। আশা করি সুন্দরভাবে আপনারা নামগুলো এখান থেকে পড়ে নেবেন। হ্যাঁ, তো দর্শক ভাইরা, যার যার টিকিট লাগেন এখান থেকে টিকিট নিয়ে নেবেন। এখানে হচ্ছে আপনার টিকিট কাউন্টার। আশা করি এখান থেকে আপনারা সুন্দরভাবে টিকিটগুলো নিয়ে নেবেন। তো দর্শক ভাইরা, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিন্স আওলাদ ৬টা চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা সদরঘাট ত্যাগ করব। তা আমরা এই মুহূর্তে ইনশাল্লাহ ঢাকা সদরঘাট ত্যাগ করছি আছি চাঁদপুরের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, আমরা এই মুহূর্তে প্রিন্স আওলাদ ৬ নৌযান ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে ভ্রমণ করতেছি। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করলাম চাঁদপুরের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমাকে সদরঘাট ত্যাগ করলাম এই মুহূর্তে চাঁদপুরে হাটুরিয়ার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ ৬।
তো দর্শক ভাইরা, আমাদের আগে একটি বলগেট হয়তো একটি জাহাজ, এই দুটো জাহাজের কারণে আমাকে নৌযানটা একবারে আপনার স্লো করে দিচ্ছে। তো দর্শক ভাইয়েরা, এমবি বালিয়া আর গ্লোরি শ্রীনগর ৮ পিকনিকে যাইতেছে, আমরা দেখতেছি এই মুহূর্তে আমাদের হাতের বাম পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার ভাই ভালো আছে?
ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি এই সার্ভিসে কত বছর চাকরি করেন?
এটা কিন্তু অনেকদিন সার্ভিস, অনেকদিন, আমি 24 বছর সার্ভিস দিতেছি।
তো মাশাআল্লাহ দিলে আপনাকে এই যে চাঁদপুরের লাইনে প্রিন্স আওলাদ ৬ কি কি সুযোগ সুবিধা যাত্রীদের জন্য একটু বলেন।
হ্যাঁ, যাত্রীদের জন্য সুযোগ সুবিধা আছে। আপনার যদি যাওয়া আসার পথে কোনো সুযোগ সমস্যা হয় তাহলে এটা আমরা দেখি, তারপরে মালিক পক্ষে দেখে, তারপরে যদি টাকা পয়সা না থাকে তাহলেও মালিক পক্ষে এটা নামায় দেওয়ার মতো বলা হয়েছে।
তাহলে আপনাকে এখানে ডেকের ভাড়া কত?
ডেকের ভাড়া লোহ চাঁদপুর পর্যন্ত হলে 180 টাকা, আর হাটুরিয়া পর্যন্ত হলে 250 টাকা, আর কেবিন হচ্ছে সিঙ্গেল 700 টাকা, ডবল 1200 টাকা।
আপনাকে ঢাকা থেকে কয়টা বাজে ছাড়েন?
হ্যাঁ, ঢাকাতে ছাড়ি 10টা 25-এ, হাটুরিয়া থেকে ছাড়ি 7:30-এ।
আর চাঁদপুর আসেন কয়টা বাজে?
চাঁদপুর আসে তখন 11টা বাজে, রাত্র 11টা।
তো দর্শক ভাইরা, হয়েছে প্রিন্স আওলাদ ৬, আওলাদ সাহেবের নতুন লঞ্চ এটা। এটা একসময় বোগদাদিয়া ৬ পরিণত ছিল। তো আমি আছি এখন তৃতীয় তলা কেবিনের সাইডে। তো দর্শক ভাইরা, চলে আসলাম আমি লঞ্চের তৃতীয় তলা। আওলাদ সাহেবের নতুন লঞ্চ একবারে, এটা একসময় বোগদাদিয়া ৬ পরিণত ছিল। তো এটা বোগদাদিয়া কোম্পানি বেচার পরে আপনার ক্রয় করছে প্রিন্স আওলাদ সাহেব, তার এটা নামও রাখছে প্রিন্স আওলাদ হাটুরিয়া, এমনকি চাঁদপুরের লাইনে। তো এই হচ্ছে আপনার ট্যাগের ভাড়া হয়েছে 180 টাকা, হাটুরিয়া হয়েছে 250 টাকা। তো এই হচ্ছে ছাদের পরিস্থিতি দেখেন।
তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম দ্বিতীয় তলা বিজনেস ক্লাসের পাশে। তো এটা হচ্ছে দ্বিতীয় তলা আপনার কেবিনের সাইডে বিজনেস ক্লাসের সামনে। এখানে একটি চার্জার লাইট আছে। এই হচ্ছে বিজনেস ক্লাস। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে বিজনেস ক্লাসের ভিতরে নিয়ে যাব আর এটার পরিস্থিতি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন। তো দর্শক ভাইরা, এই নৌযানটা একসময় ছিল বোগদাদিয়া 6 পরিচিতি। আসলে এটা বোগদাদিয়া কোম্পানি বিক্রয় করার পর প্রিন্স আওলাদ সাব কিনছে। তো এখন ক্রয় করছে প্রিন্স আওলাদ সাব, আর এটার নামও রাখছে প্রিন্স আওলাদ-৬। এটা হাটুরিয়া চাঁদপুরের লাইনের নৌযান। তো এটার আপনার ডেকের ভাড়া আছে 180 টাকা, আর হাটুরিয়া পট্টির লাইন হয়েছে 250 টাকা। তো এই হচ্ছে বিজনেস ক্লাস। তো দর্শক ভাইরা, প্রিন্স আওলাদ-৬ নৌযানে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী ডেকে। তো ডেকের ভাড়া নিতে আছে আপনার হাটুরিয়া 150, 250 টাকা, আর চাঁদপুরের লাইনে নিতে আছে 180 টাকা ভাড়া। ঢাকার থেকে সাড়ে 10টা 25 মিনিটে, আর হাটুরিয়া থেকে আপনার চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে রাত্রে 11টা বাজে। তো দর্শক ভাইরা, এই সে এটা এক সময় প্রিন্স আওলাদ এখন পরিচয় হয়েছে, আগে ছিল বোগদাদিয়া 6 পরিস্থিতি। তো এই সে প্রিন্স আওলাদ-৬ নৌযানের পরিস্থিতি, এটা হচ্ছে দ্বিতীয় তলা নৌযানের। তা আসেন আমি আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। এই সে পিছনের দিকটা আমরা দেখতেছি প্রচুর পরিমাণ যাত্রী আছে প্রিন্স আওলাদ-৬। ঠান্ডা পানি, লেমন আরসি সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। আর এই সে ডেকে যাত্রীদের পরিস্থিতি আমরা দেখছি প্রচুর পরিমাণ যাত্রী। 180 টাকা ভাড়া চাঁদপুর, 250 টাকা হাটুরিয়া নৌযান, প্রিন্স আওলাদ-৬।
তো দর্শক ভাইয়েরা, যারা আপনারা কেবিনের যাত্রী আছেন বা টিকিটের ব্যাগের যাত্রী আছেন, এখান থেকে আপনারা সুন্দরভাবে যার যার টিকিটগুলো সুন্দরভাবে কেটে নেবেন। তো দর্শক ভাইয়েরা, যাত্রীদের সুবিধার জন্য আছে প্রচুর পরিমাণ লাইফ বয়ের ব্যবস্থা। যাত্রীদের সুবিধার জন্য প্রচুর পরিমাণ লাইফ বয়ের ব্যবস্থা আছে।
ফতুল্লা লঞ্চঘাটের কাছাকাছি চলে আসলাম। এই সে ফতুল্লা লঞ্চ টার্মিনাল।
তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা মুন্সিগঞ্জে চলে আসলাম। এই হচ্ছে মুন্সিগঞ্জের লঞ্চঘাট, পাশে আছে নিউ আল বরাক চাঁদপুর আমরা দেখতেছি এই মুহূর্তে। আর দেখেন প্রচুর পরিমাণে যাত্রী আছে ফতুল্লা, এই যে মুন্সিগঞ্জ টার্মিনালে।
তো দর্শক ভাইয়ারা, আমরা দেখতে দেখতে এই মুহূর্তে চাঁদপুর টার্মিনালের কাছাকাছি চলে আসছে আমাদের নৌযানটা। তো দর্শক ভাইয়ারা, এই হচ্ছে ঢাকা, এই হচ্ছে চাঁদপুর। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের নৌযান ইনশাল্লাহ আপনাদের দোয়া বরকতে ঘাট প্লেস করব। এই হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। তো দর্শক ভাইয়ারা, আমরা চলে আসলাম দেখতে দেখতে এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ টার্মিনালে। এই হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই আমাদের নৌযানটা আপনার দোয়া বরকতে ঘাট প্লেস করব। তো দর্শক ভাইরা, আমরা চলে আসলাম এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ টার্মিনাল, প্রিন্স আওলাদ ৬ নৌযান। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।